লোকটা অনেক ভালো, খায়রুলের মুখে এই প্রশ্ন। এই কথার ভিতরে যেন লুকিয়ে আছে একটি বড় বার্তা। রক্তের সম্পর্ক কখনোই বৃথা যায় না। মানুষ যত দূরে চলে যাক, যত কষ্টই থাকুক, একদিন না একদিন রক্তের টান আবার ফিরে আসে। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো dena pawna নাটকের পর্বটি কি শেষ হতে চলেছে, অর্থাৎ সিরিয়ালটি কি শেষ হতে চলেছে না, এই সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং জানতে পারবেন আরও খায়রুলের সাথে খালেদ সাহেবের কি সম্পর্ক আদৌ সঠিক নাকি মিথ্যা ছিল, সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্সরা ভিডিওটা কি টানাটানি করে দেখবেন, অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। খায়রুলের জীবনেও আমরা দেখতে পাচ্ছি সেই রক্তের সম্পর্কের শক্তি, তার জীবনের কঠিন সময় ও পরিবার ও আত্মীয় স্বজন বন্ধন তাকে আবার কাছে টানছে। নাটকটি যেন আমাদের শেখাচ্ছে রক্তের সম্পর্ক কখনো ছিন্ন হয় না, শুধু সময়ের অপেক্ষায় থাকে। এদিকে আরেকটি রহস্য ঘটনা, রাতের আধারে নিপা যেন খায়রুলকে খুঁজতে বের হয়েছিল, কারণ সবার কাছে ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে নিপা যে খায়রুলকে ভালোবাসে তা আর অজানা নয়, কিন্তু এই ভালোবাসা সে মুখে প্রকাশ করতে পারছে না। ভয়, পরিস্থিতি আর সমাজের চাপে সে নিজের অনুভূতিগুলি গোপন রেখেছে। অন্যদিকে খালুর মনে চলছে অর্থাৎ গভীর দুশ্চিন্তা, খালে সাহেবের প্রশ্ন আবার রয়েছে এদিকে খায়রুলের তার মায়ের অপারেশনের চিন্তা। এই অপারেশন নিয়ে আদৌ কি সম্ভব? তার মা কি এই পরিস্থিতি মেনে নিতে পারবে, নাকি সামনে অপেক্ষা করছে আরও বড় কোনো মানসিক ও পারিবারিক সংকট? সব মিলিয়ে নাটকের গল্প এখনও পৌঁছে গেছে এক চরম আবেগঘন পর্যায়ে। প্রতিটি পর্ব যেন আগের চেয়েও আরও বেশি ইমোশনাল, আরও বেশি হৃদয় ছোঁয়া হয়ে উঠেছে। মায়া, খায়রুল, নিপা আর পরিবারের রক্তের টান সব কিছু মিলিয়ে গল্পটি আরও গভীর হয়ে চলছে। এদিকে পরিচালক সোহাগ রানা দিন দিন তার ট্যালেন্টের নতুন মাত্রা দেখাচ্ছেন। অনেকে ভেবেছিল নাটকটি বুঝি শেষের পথে, কিন্তু নতুন পর্বগুলো প্রমাণ করেছে dena pawna নাটক আরও দীর্ঘায়িত হচ্ছে এবং আরও শক্তিশালী গল্প নিয়ে সামনে এগোচ্ছে। সব ভিউয়ার্সরা সব কিছু আপডেট জানার জন্য অবশ্যই drama netx update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শুধুমাত্র এটুকুই বলতে চাই, রক্তের সম্পর্ক, ভালোবাসা আর আবেগ মিলেই এই নাটককে এত দূর নিয়ে যাচ্ছে। আর আগামী পর্বে অপেক্ষা করছে আরও বড় চমক, আর বড় টুইস্ট, আর বেশি ইমোশনাল মুহূর্ত। ভিউয়ার্সরা, এখন সর্বশেষ যে প্রশ্নটা হচ্ছে আজকের ভিডিও টপিক্স, যে ভিডিওটা আচ্ছা নাটকটি কি শেষ হতে চলেছে? না, আসলেও না, নাটকটি এখন এই মুহূর্তে শেষ হওয়ার কোনো সম্ভাবনা নেই। নাটকটি আরও দীর্ঘায়িত হতে সম্ভাবনা রয়েছে প্রবল। যাই হোক, ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনার মতামত কমেন্টে জানাবেন, আর এমন নাটকের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী আপডেট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.